হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার সেঞ্চুরি জর্জেট কালেকশন, একদম নতুন কালেকশন আসছে আমাদের, একদম রিসেন্ট আর কি। এগুলো প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস।
একদমই নতুন কালেকশন, সেঞ্চুরি সেঞ্চুরি জর্জেট।
আর এই কালেকশনটা কিন্তু আপনারা সব কিছু তৈরি করতে পারেন, জামা, লেহেঙ্গা, কামিজ, বোরখা, হেজাব সব কিছু তৈরি তৈরি করতে পারবেন এই কালেকশন দিয়ে।
এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
বহরটা থাকবে ফুললি সাড়ে তিন হাত।
ফুল সাড়ে তিন হাত বহর থাকছে, দেখেন বহরটা অনেক বেশি। যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
আর আমাদের কিন্তু এগুলো অগ্রিম কোনো টাকা দিতে হয় না, ঠিক আছে? আপনার full cash on delivery, মানে ডেলিভারি চার্জ কাপড়ের সঙ্গে অ্যাড হবে।
Full cash on delivery, delivery চার্জটা সাথে যোগ হবে। এটা কত করে গজ থাকছে ভাইয়া?
এটার গজ থাকবে মাত্র একশো সত্তর টাকা গজ, offer price, fully offer price. এই অফারটা কেউ মিস করবেন না।
অনলি একশো সত্তর টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মানে এগুলো প্রিন্টগুলোই কিন্তু নতুন আসছে। এগুলো দিয়ে বোরকা, টপ, সাবা, কাপ্তান সব কিছুই কিন্তু তৈরি করা যায়।
জি, একবারেই নতুন,
এগুলো দিয়ে কিন্তু সবই তৈরি করতে পারবেন আপনারা। তো যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর।
মাত্র একশো সত্তর টাকা গজ। এই কালেকশন একদম অফার প্রাইস থাকছে, কেউ মিস করবেন না।
অনলি একশো সত্তর।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি এই কালেকশন পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সাথে অ্যাড হবে, একসঙ্গে সব পেমেন্ট করতে পারবেন।
ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে যোগ হবে, একসাথে আপনারা ফুল টাকা দিতে পারবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা নিতে পারবেন,
আর আপনারা যেটা অর্ডার করবেন ওটা ঠিক আছে কিনা সেটার জন্য আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন।
সেই অপশনও রাখি আমরা।
খুবই সুন্দর দেখ, অনেক অনেক কালার কিন্তু আছে ভাইয়াদের এখানে, প্রচুর কালার আছে।
প্রচুর কালার, প্রচুর,
যার যেই কালারটা ভালো লাগে শুধু অর্ডার করেন। মানে কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো সত্তর টাকা।
এগুলো কিন্তু সবই একশো সত্তর টাকা। অনেক সময় দাম ওঠানামা করে, তার আগে আপনারা নিয়ে নেন। Nipa cloth store, railway Alamin super market, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।